এখানে যে চারটা ম্যাথ দিছি, তুমি এই চারটা ম্যাথ যদি পড়ো, তোমার কাছে এখানে যে কোনো ম্যাথ দেখ না কেন তুমি সেটা পারবা। যখন তুমি এই কিউআর কোডগুলো স্ক্যান করবা, তখন এইখানে যা যা আছে তুমি সমস্ত কিছু একজন প্রাইভেট টিচার তোমাকে যেভাবে বাসায় বসে পড়াতো, তুমি সেটা ভিডিও আকারে দেখতে পারবা। আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান, শিক্ষার্থী, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, বুয়েট এবং Math Navigator বইটার লেখক। একজন শিক্ষার্থী যখন ইন্টারমিডিয়েটে ওঠে, প্রথমে তাকে এনসিটিবি কর্তৃক অনুমোদিত কিছু বই কিনতে হয়। অনেকে কেতাবুদ্দিন স্যারের বই কেনে, অনেকে অসীম কুমার সাহা স্যারের বই কেনে, অনেকে এসইউ আহমেদ স্যারের বই কেনে। তো তুমি যেই বইটা কেনো না কেন, তারপর যেটা হয় যে একজন প্রাইভেট টিচার অথবা কোচিংয়ে যে বিষয়টা পড়া লাগে। তো আমরা যে কাজটা করেছি, দীর্ঘ দুইটা বছর অক্লান্ত পরিশ্রম করেছি যাতে করে একজন শিক্ষার্থীর এখন কোচিংয়ে না যাওয়া লাগে। কারণ তুমি যে টপিকটা পড়তে চাও, একজন টিচার তোমাকে যেভাবে পড়াবে, সেই টপিকটা যদি আমরা এই বইয়ের ভিতর কোনোভাবে দিতে পারি তাহলে কেমন হয়ে যায়, যেটা হবে তোমার যে কোনো অধ্যায় তুমি যে কোনো টাইমে পড়তে পারবে। উদাহরণস্বরূপ ধরো যে তোমার এখন সরলরেখা পড়া দরকার, তো স্যার বলছে তোমাকে ত্রিকোণমিতি, এখন কি স্যার তোমাকে ত্রিকোণমিতি বাদ দিয়ে কি তোমাকে সরলরেখা পড়াবে? সেটা তো পড়াবে না। কিন্তু তোমার হাতে যদি আমাদের এই Math Navigator বই দুটা থাকে, তাহলে তোমার যখন যে অধ্যায় মনে চাবে সে অধ্যায় পড়তে পারবে। সো এটা হলো প্রথম কেস। সেকেন্ড যদি আমি বলি, অনেকেই যখন প্রথমে ইন্টারমিডিয়েটে ওঠে অনেকে বুঝতে পারে না যে আসলে আমার কোন অধ্যায়ের পর কোন অধ্যায় পড়া উচিত, কিভাবে পড়বো, কোনগুলা অ্যাডমিশনের জন্য, কোনগুলা এইচএসসি পরীক্ষার জন্য। তো এই সমস্ত কিছু আসলে প্রথমে তো সে আসলে জানবে না। তো আমরা যেটা করেছি, আমাদের এই বইতে ভিডিও আকারে সমস্ত কিছু দিয়ে দিছি। সো আমি প্রথমে যেটা করব, আমার বইটা আসলে কিভাবে পড়তে হবে এই বিষয়টা নিয়ে একটু এখন কথা বলবো। এখন আমি দেখাবো আমার বইটা কিভাবে পড়বে। তো এখানে আমি দ্বিতীয় পত্রটাকে সাইডে রাখতেছি, প্রথম পত্র থেকে দেখাই, দ্বিতীয় পত্র একইভাবে পড়বা। তো যখন তুমি বইটা খুলবা, প্রথমে আমাদের কিছু কথাবার্তা দেখতে পারবা। তারপরের পেজে যখন যাবা, তুমি প্রথমে একটা নর্মাল সূচিপত্র দেখতে পারবা। এই সূচিপত্রের বাইরে এখানে আর একটা সূচিপত্র আছে। আমরা জানি উচ্চতর গণিত প্রথম এবং দ্বিতীয় পত্রে টোটাল বিশটা অধ্যায় আছে। আমি আসলে কোন অধ্যায়ের পর কোন অধ্যায় পড়বো, আমি মন চাইলে এক একটা অধ্যায় পড়তে পারবো না, কারণ একটা অধ্যায়ের সাথে আরেকটা অধ্যায়ের সংযোগ থাকে। তো একজন শিক্ষার্থী প্রথমে চাইলো যে সে কণিক পড়বে, তা আমার বই তাকে বলতেছে না, তুমি প্রথমে আসলে কণিক পড়তে পারবে না, তোমাকে প্রথমে সরলরেখা পড়তে পারবে, তারপর হচ্ছে বৃত্ত, তারপরে কণিক শুরু করতে হবে। তো এরপরে যদি চাই যে আমি ম্যাট্রিক্স ও নির্ণায়ক পড়বো, ও বলতেছে ঠিক আছে তুমি পড়তে পারবা, কারণ এটা সিঙ্গেল বক্স, এটা কারোর সাথে সংযুক্ত না। আবার কেউ চাইলো যে আমি কি পড়বো, ফাংশন এবং ফাংশন লেখচিত্র পড়বো, তাকে বলতেছে তুমি ত্রিকোণমিতিক অনুপাত পড়ো, তারপর সংযুক্ত যৌগিক কোণে ত্রিকোণমিতিক অনুপাত পড়ো, মানে এইভাবে সিরিয়াল ওয়াইজ আসো। তো আমি ধরলাম কোনো একজন শিক্ষার্থী এখন চাইলো সে আসলে সরলরেখা পড়বে। তো তারপরে কি করবে, তো সরলরেখা পড়ার জন্য সে প্রথমে আমার বই থেকে সে সরলরেখাতে যাবে। তো আমি এখন সরলরেখাতে যাচ্ছি। সরলরেখা অধ্যায় আসার পরে এই সরলরেখা অধ্যায়টা আসলে কিভাবে পড়বা, প্রথমে আমরা যেটা দেখব, অধ্যায়ের শুরুতে এখানে একটা কিউআর কোড দেওয়া আছে, এটা প্রত্যেকটা অধ্যায়ে আছে। এই কিউআর কোডটা হচ্ছে আসলে সরলরেখা অধ্যায়টা আমি কেন শিখবো, এখানে কিউআর কোড স্ক্যান করলে সেটা নিয়ে বিস্তারিত জানতে পারবা। তো সরলরেখা শেখার আগে আমাদের প্রথমে স্থানাঙ্ক শিখতে হয়। তো স্থানাঙ্ক নিয়ে এখানে বিস্তারিত আলোচনা করে দেওয়া আছে। এর পাশাপাশি এখানে কিন্তু একটা কিউআর কোড দেওয়া আছে। যখন তুমি এই কিউআর কোডগুলো স্ক্যান করবা তখন এইখানে যা যা আছে তুমি সমস্ত কিছু একজন প্রাইভেট টিচার তোমাকে যেভাবে বাসায় বসে পড়াতো তুমি সেটা ভিডিও আকারে দেখতে পারবা। তো এরপরে এখানে কার্তেশীয় পোলার স্থানাঙ্কের মধ্যে সম্পর্ক দেওয়া আছে। তো দেখো এখানে কিন্তু বিভিন্ন ম্যাথ দেওয়া আছে, যেমন নিচের কার্তেশীয় স্থানাঙ্কগুলোকে পোলার স্থানাঙ্কে রূপান্তর করো, এখানে কিন্তু অনেক ম্যাথ দেওয়া আছে। এই ম্যাথগুলো কিন্তু সবকিছুই কিন্তু আমাদের বোর্ড পরীক্ষায় যেগুলো আসে সেগুলো থেকে কিন্তু অ্যানালাইসিস করে বানানো। তো এটা মনে করো না জাস্ট যেন তেন ম্যাথ, এগুলো কিন্তু প্রত্যেকটা ম্যাথই খুবই ইম্পর্টেন্ট, কারণ এগুলো সব হচ্ছে বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করা। তো এখন ধরো তোমার কার্তেশীয় এবং পোলার স্থানাঙ্ক সম্পর্কে মানে এদের মধ্যে যে সম্পর্ক, এই টপিকটা পড়া শেষ। তুমি এখন চাইলে কি করতে পারো, ধরো আমি বলতেছি তুমি ধরো এখন কেতাবুদ্দিন স্যারের বই ফলো করো, তারপর তুমি কি করবা, কেতাবুদ্দিন স্যারের বই থেকে তুমি এই যে স্থানাঙ্ক ব্যবস্থা এখানে আসবা। তো আসার পর এখানে দেখতে পারবা এখানে থিওরি আছে। যদি তুমি অনুশীলনীতে আসো, দেখো আমি অনুশীলনীতে আসলাম, আসার পর দেখো এই যে নিম্নের কার্তেশীয় স্থানাঙ্কের পোলার স্থানাঙ্কে রূপান্তর করো, এখানে দেখো অনেক ম্যাথ দেওয়া আছে। এখন দেখো এগুলো আসলে একই, যেমন এই ম্যাথ আর এই ম্যাথ সেম ম্যাথ। তো তোমার আসলে আমি যেটা করছি যে এই দুটা ম্যাথের মধ্যে কোনো পার্থক্য নেই, সো আমি তোমাকে একটা দেখাই দিছি, মানে প্রত্যেকটা টাইপের ম্যাথ আসলে তোমাকে দেখাই দিছি, যাতে করে আমি এখানে যে চারটা ম্যাথ দিছি তুমি এই চারটা ম্যাথ যদি পড়ো তোমার কাছে এখানে যে কোনো ম্যাথ দেখ না কেন তুমি সেটা পারবা। সো তাহলে কি হলো দেখো, তুমি এই টপিকটা আমার বই থেকে পড়লা, প্রথমে ভিডিও দেখলা, একজন টিচার তোমাকে বাসায় যেভাবে বসাবে সেটা তুমি দেখলা, প্লাস তুমি এখানে এখন কি করলা, এই যে দুই নাম্বার টাইপের যত ম্যাথ আছে তুমি কিন্তু সেটা করতে পারবা। তো এইটা হচ্ছে একটা ওয়ে, তুমি এভাবে করে মানে আমার বইয়ের একটা টপিক পড়বা, তারপর তোমার মূল যে বইটা আছে সেই বই থেকে তুমি টপিকটা পড়বে, এটা একটা ওয়ে। অনেকে মনে করতে পারে যে আমি এত আমি এত ঝামেলা যাইতে চাই না, প্রথমে আমি কি করব, আমার বইটা পড়বো, মানে প্রথমে আমার বইতে যা যা আছে, যেমন এখানে একেবারে শুরু থেকে শুরু করবে, এখানে হচ্ছে সরলরেখার ইতিহাস শিখবে, তারপরে স্থানাঙ্ক শিখবে, তারপরে যেটা শিখবে হচ্ছে দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব এবং এই সংক্রান্ত শর্টকাট কি আছে, ম্যাথ কিরকম আসতে পারে, সমস্ত কিছু পড়বে। মোট কথা এই অধ্যায়ের সমস্ত কিছু আমার বই থেকে পড়বে। পড়ার পর যখন সে সমস্ত পড়া শেষ এবং প্র্যাকটিসও শেষ, তারপর সে কি করবে, তারপর হচ্ছে সে ধরো মূল বই নেবে, মূল বইয়ে সে কি যাবে, সরলরেখা অধ্যায় যাবে। তুমি যদি এই কাজটা করো তারপর দেখবা আমার বই পড়ার পর তুমি সরলরেখা যখন তুমি পড়বা দেখবা যে তুমি এই বইয়ের সেভেন্টি পার্সেন্ট ম্যাথে কিন্তু পারবা, সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ম্যাথ পারবা। এবং বাদ বাকি করার জন্য কি করতে হবে, তোমাকে প্রচুর প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করলে দেখবা তোমার কিন্তু সুন্দর একটা প্রিপারেশন হয়ে যাবে। তার মানে দেখো আমরা যেটা করেছি যে তোমাকে কিন্তু এখন আর কোচিং অথবা প্রাইভেট টিচারের উপর যাওয়া লাগতেছে না। এখন ধরো তোমার মনে চাইলো, অনেকের এমনও মনে হইতে পারে যে আমার এখন ধরো আমার ধরো এখন বিন্যাস ও সমাবেশ পড়া দরকার, তাহলে কি করবা, জাস্ট তুমি কি করবা, বিন্যাস এবং সমাবেশে যেয়ে তুমি জাস্ট কি করবা, পড়াশোনা শুরু করে দেবা। মানে তোমার যখন যে অধ্যায় যেভাবে পড়তে ইচ্ছা করবে তুমি কিন্তু সেটা পড়তে পারবা। তো এই তো ছিল আসলে আমাদের বই নিয়ে বিস্তারিত। আমি তোমাকে যেভাবে দেখালাম এই নিয়মগুলো তুমি যদি ফলো করো, আশা করি উচ্চতর গণিত প্রথম এবং দ্বিতীয় পত্রের উপর তোমাকে কেউ আটকাতে পারবে না। তবে একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই যে টপিকটা পড়বা ওই টপিক রিলেটেড যত ম্যাথ আছে তোমার মেইন বইয়ে সেটা কিন্তু অবশ্যই প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস না করলে কিন্তু দক্ষতা বাড়বে না। ম্যাথমেটিক্স এমন একটা জিনিস, তুমি যত বেশি প্র্যাকটিস করবা তত বেশি তুমি নতুনভাবে চিন্তা করতে শিখবা। Best of luck.